এগুলো এরকম এখানে কালার পাবেন, ডিজাইন পাবেন, বিভিন্ন রকম মিক্স পাবেন। এক ডিজাইনের চাইলে 12 জোড়া নিতে পারলেও হয়তো বা সাইজ দিতে পারবো না, কিন্তু অন্য অন্য কালার যদি মিলায় আপনারা কালেকশন করেন আপনাদের সাইজ হয়ে যাবে। যেহেতু আমাদের এগুলো ফ্রেশ মাল বি না, আমাদের থেকে 180 টাকা করে আপনারা নিতে পারবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে জেমসের খোলা মাল, আমাদের কাছে জেমসের খোলা মাল, কাঠ সাইজের মাল বলতে আমরা যেটা বুঝি সেই প্রিয় মালগুলো চলে আসছে। তো আমি ওই ভিডিওগুলোই দিব আপনাদেরকে। ওইখানে কাঠ সাইজের মাল আমাদের কিভাবে আমরা বিক্রি করি, কিভাবে আপনারা নেবেন, সেগুলো ডিটেলস বিবরণ আজকে আপনাদেরকে দিব। যেহেতু এখন মাল আসতেছে, সিরিয়ালে আসবে আমাদের অনেক কাঠ সাইজের মাল। পাশাপাশি আমাদের কাছে তো কেসের কানেকশন তো ভরপুর আছে, এটা আপনারা জানেন। তো কেসের ভিডিওগুলো আপনারা দেখে আসবেন, ওইখানে থাকো, কেসের ভিডিওগুলো আপনারা দেখে আসেন, সমস্যা নাই। আমার ব্লকে ঢুকে আপনারা যদি প্রয়োজন হয় কেসের ভিডিওগুলো দেখবেন। তো নতুন যারা যুক্ত হচ্ছেন সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পাশাপাশি অনুরোধ করবো, যারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিতরে আসো, আমি আপনাদের জন্য যখনই নতুন কিছু হয়, নতুন কিছু আসে, আমি কিন্তু চলে আসি আপনাদের কাছাকাছি ভিডিও, ছোট্ট করে ভিডিও করে আপনাদের ধারণা দেওয়ার জন্য। প্রচুর পরিমাণ আমাদের কাঠ সাইজের মাল এগুলো খোলা হবে আমাদের কাছে। সিফাত আরো কাছে, সিফাত আরো কাছে। এই যে এই ডিজাইন গুলো আমাদের কাছে এইভাবে, যেমন এখানে আপনার হাপার ও দুই ফিতা যেগুলো আমরা এগুলো, এই যে এগুলো এরকম এখানে কালার পাবেন, ডিজাইন পাবেন, বিভিন্ন রকম মিক্স পাবেন। এখানে কিন্তু একজ কোনো মাল পাবেন না। এখান থেকে আপনারা এই যে যেমন এই যে এই মালটা এখানে হাপার যে মাল যেগুলো দুই ফিতা আছে, এখানে এই যে হাপার বকলেস ও ক্রস, এগুলো আমাদের থেকে 250 করে আপাতত আপনারা এই মালগুলো আমাদের থেকে নিতে পারবেন। 50 দেখা যায় কিনা আমি জানি না। এই যে দেখেন পলির ভিতরে এই যে একটা ডিজাইন, এখানে এই যে একটা ডিজাইন দেখা যায় কিনা দেখেন, একটু খেয়াল করে দেখেন। যারা আলম মার্কেট চিনেন না, আলম মার্কেটের প্রিয় মালের দোকান, যারা আলম মার্কেটের প্রিয় মালের সম্বন্ধে ধারণা নাই, এইগুলো আমাদের কাছে গুলিস্তান অন্যান্য মার্কেট থেকে আমাদের কাছে রেট কিন্তু অনেক কম। এই যে এরকম বিভিন্ন ভ্যারাইটিস এখানে খোলা মালগুলো যারা খুচরায় বিক্রি করেন তাদের জন্য সুবিধা। এখানে দামি কম দামি সকল প্রকার মাল আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি বেল গুলো আছে আমাদের কাছে, দেখেন এগুলো আমরা পান্ডা মোটা সোল্টের মাল বলি, ব্যাক বেল্টের। এখানে এই যে দেখেন, এই যে এই ক্রস এই মালগুলো আপনারা ব্যাক বেল্টের, এগুলো আমাদের থেকে 260 করে আপনারা নিতে পারবেন। তবে কোনো রিজেকশন মাল না, একেবারে ফ্রেশ মাল। এখানে ডিফারেন্স যেটা হবে, আপনারা এক ডিজাইনের চাইলে 12 জোড়া নিতে পারলেও হয়তো বা সাইজ দিতে পারবো না, কিন্তু অন্য অন্য কালার যদি মিলায় আপনারা কালেকশন করেন আপনাদের সাইজ হয়ে যাবে। এখানে যে দেখেন, এই যে এটা যদি কেউ যদি চায় এখান থেকে এখন যে 12 জোড়া, 20 জোড়া, 30 জোড়া নেবো, নিতে পারবে 260 টাকা। তার পাশাপাশি এই যে একটা এখানে মিক্স আর্টিকেল, এখানে মিক্স মাল পাবেন। এই যে দেখেন, এই যে এই আরেকটা ডিজাইন, এখানে এটার ভিতরে আবার কালার কালার আছে কিন্তু। এটা যেমন ব্লু দেখতেছেন, এই যে এখানে আবার যে ওইখানে কালোর ভিতরে আকাশি পাচ্ছেন, এটা কিন্তু ব্লু, লালের ভিতরে ব্লু। এই যে এরকম এরকম ভাবে হবে আপনাদের। এখানে যে দেখেন আংটা, আংটা মালগুলো, এই যে এগুলো আপনারা প্যাকেট করা, এগুলো দেখে আপনারা নিতে পারবেন। তো খোলা মালগুলো আমরা সাধারণত এইভাবেই বিক্রি করি। এখানে আপনার হাপার পাবেন, আংটা পাবেন, বকলেস পাবেন, বিভিন্ন গেটআপের মাল পাবেন। আমাদের এই মাল এখান থেকে আপনারা যেটা নিতে পারবেন, এরকম আপনাদের মন পছন্দ আপনারা দেখে, যারা খুচরা দোকানদারি করেন, বিশেষ করে খুচরা পর্যায়ে, তাদের জন্য আমাদের এগুলো একেবারে ধামাকা, খুবই গুরুত্বপূর্ণ প্লাস পয়েন্টের জায়গা। আপনারা অল্পতে টাকা দিয়ে আপনারা অনেকগুলো আর্টিকেল আমাদের এখান থেকে আপনারা কানেকশন করে নিতে পারেন। এই সুবিধাটা কিন্তু আপনাদের এখানে আমরা দিয়ে থাকি। তো এখানে আমাদের কাছে লেডিস মাল আছে। আমি এখানে এই যে এক চারের একটা মাল দেখাচ্ছি আপনাদেরকে। এই এক চারের মালের ভিতরেও এখানে কালার পাবেন কিন্তু, এগুলো রেট কিন্তু 200 টাকা। এখানে কিন্তু কালার আছে। আপনারা যদি কেউ ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, এখানে আমার যেমন সিস্টেমটা আমি বলে দিই, এখানে আপনার হয়তো আপনারা যদি বলেন ভাই বেল্টের যেগুলো, বেল্টের থেকে আমাদেরকে আপনি 24 জোড়া মাল দেন, 4টা 5টা ডিজাইন মিলাইয়া, হয়তো বা ওইভাবে আপনারা 4-5টা ডিজাইন 24 জোড়া দিবে। যদি বলেন যে 50 জোড়া দেন, 50 জোড়া দিবে। যদি বলেন আংটা থেকে মিলিয়ে আমাকে 50 জোড়া দেন কিংবা 30 জোড়া দেন, তাও দিবে। এখানে এক চারের থেকে এখানে আমার এখানে 3টা 4টা কালার আছে, যদিও সব নাই, কিছু মাল আছে গোডাউনে, যত দোকান আমার একেবারে ছোট। তো সেখান থেকে আপনারা চাইলে যদি বলেন এক চারের 4টা 5টা মিলিয়ে দেওয়ার জন্য, আমরা কিন্তু দিতে পারবো। কিংবা এই মুহূর্তে ভিডিও কল দিলেও আপনারা দেখে যে ভাই এই ডিজাইনটা কয় জোড়া আছে দেন, ওই ডিজাইনটা কয় জোড়া আছে দেন, এইভাবে কিন্তু আপনারা আমাদের থেকে ভালো সার্ভিস দিতে পারবেন। আর আসলেও সুবিধা, জায়গায় বসেও আমাদের থেকে, যেহেতু এখন আধুনিক যুগ, সবকিছু আপডেট, হাতের কাছেই সবকিছু, হাতের উপরেই সবকিছু, আপনারা জায়গায় বসে আমাদের থেকে এগুলো চাইলে আমরা যেভাবে বলবেন আমরা সেভাবে দিব। এখানে আমাদের অসংখ্য লেডিস মাল, এখানে অন্তত 60 থেকে 70টা ডিজাইন আছে। এখন এটা নেওয়ার প্রক্রিয়া, ব্যাক বেল্ট গুলো এক রেট, ব্যাক বেল্ট ছাড়া দুই ফিতা হাফার এগুলো এক রেট। বর্তমানে এই লটে যে মালগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন, বিশেষ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যেখানে চেইন মাল আছে, ব্যাক বেল্টের চেইন মাল, তারপর হচ্ছে এখানে চেইন ছাড়া আছে, এখানে অনেকগুলো এরকম এরকম আমাদের মিক্স মাল, অনেকগুলো ডিজাইন এরকম। এখানে অন্তত ব্যাক বেল্টের অন্তত 20টা ডিজাইন পাবেন। এখান থেকে আপনারা যদি বলেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে, হয়তো বা আমরা আপনাদের ব্যাক বেল্ট 50 জোড়া দিলাম, 50 জোড়া দেবো। এগুলো আবার যদি বলেন দুই ফিতা আপার আরো ডিজাইন দেখাবো আমরা, হয়তো বা এখান থেকে 50 জোড়া নিলেন, জায়গায় বসে নিতে পারবেন। কিংবা আপনারা 30 জোড়া নিলেন, কিংবা 100 জোড়া নিলেন, আপনাদের সাধ্যের মধ্যে থেকে আপনারা যতটুকু ভালো লাগে নিতে পারবেন। ব্যাক বেল্ট গুলো রেট আমরা দোকানে সাধারণত 220 টাকা বিক্রি করে থাকি, যেহেতু আমাদের এগুলো ফ্রেশ মাল বিনা, তো যেহেতু ভিডিও দিচ্ছি, ভিডিওতে একটু কম রেট দিই আমরা সাধারণত, কারণ আপনারা অনেকেই জায়গায় বসে কিনে দামাদামি করার সুযোগ হয় না, আর আমরা দামাদামি করে মালও বিক্রি করি না। তো সেখান থেকে আপনারা এই ব্যাক বেল্টের যে মোটা মালগুলো, এগুলো আপনারা আমাদের থেকে 210 টাকা। আর দুই ফিতার যে ডিজাইন গুলো আমাদের কাছে, বিশেষ করে দুই ফিতার অনেকগুলো ডিজাইন আছে এখানে। দুই ফিতার আপনার হাংটা আংটা থেকে শুরু করে আপার, ফেস্টুন, বকলেস, বিভিন্ন ক্যাটাগরি। যখন ইমোতে হোয়াটসঅ্যাপে নোট দিবেন, ভিডিও করে আমরা দেখাই দিব, আপনি ডিজাইন চয়েস করবেন, ওইভাবে আমরা দিব। এগুলো কিন্তু 200 টাকা, এগুলো 200 টাকা। তবে আমি আরেকটা ধারণা দিচ্ছি, যেহেতু সামনে রমজান, এই সমস্ত যে মালগুলো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি কিংবা রেট বলছি, এগুলো 15-20 দিন এক মাস পর এগুলো জোড়ায় 20 টাকা 30 টাকা কিন্তু বেড়ে যাবে। তো সেখান থেকে আপনারা আমাদের থেকে মাল চাইলে আপনারা এগুলো কিছু কিছু করে মাল আপনারা কালেকশন করতে পারেন, অবশ্যই এগুলো আপনাদের কাজে লাগবে। এরকম অসংখ্য মাল, এই লটের যে মালটা এখন আমাদের কাছে আছে, এই লটের মাল শেষ হলে আমরা অন্য একটা মাল ঢুকাবো, এটা কিন্তু সেকেন্ড বার দিতে পারবো না। এরকম আমাদের মালের সিস্টেমটা এরকম। এখন যেগুলো দেখাচ্ছি, এগুলো যেগুলো দেখতেছেন, এই মালগুলো শেষ হয়ে যাওয়ার পর আরেকটা গেটআপের মাল ঢুকবে, এরকম আপনারা পরিবর্তন হবে। একই মাল আপনারা ও পরবর্তীতে চাইলে কিন্তু আমরা দিতে পারবো না। তো আমার এখানে যারা নতুন যুক্ত হয়েছেন কিংবা যারা কেস বিক্রি করতেছেন, যেহেতু রমজানে প্রচুর পরিমাণ কেস চলে, আমার কাছে পান্ডা থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে কেস মালের, আপনারা চাইলে সেখান থেকে আমার কেস মালগুলো আপনারা নিতে পারবেন। আর একটা কম দামি মাল, অনেকে কম দামি মাল খোঁজেন, এই কম দামি মাল আমাদের কাছে আছে, অনেকে ভ্যানে করে বিক্রি করেন। এগুলো যদি আপনারা আমাদের থেকে কানেকশন করেন, এগুলো এখন আমাদের থেকে 180 টাকা করে আপনারা নিতে পারবেন। এগুলো ভ্যানে যারা ফুটপাতে বসে বিক্রি করেন, অরিজিনাল পিও, এগুলো আপনারা 180 করে, যেহেতু কম রেটের মাল 180 করে আমাদের থেকে এগুলো 20 জোড়া, 30 জোড়া, 50 জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমাদের কাছে খুব সুন্দর সুন্দর লেডিস মাল, এগুলো কার্টুন করা, এগুলো এরকম কার্টুন করা। এই কার্টুন মালের ভিডিও আমি আরেক সময় দিব, যেহেতু আজকে পারবো না। এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর মাল আছে, বাচ্চাদের মালেরও ভিডিও দিয়ে দিব পরে, পরবর্তীতে। লেডিস মালের আরো যারা যে সমস্ত মালগুলো আমাদের কাছে ইনটেক কার্টুনের আছে সেগুলোরও ভিডিও দিব। আমি এখানে অসংখ্য আমাদের অসংখ্য চামড়ার কেসের মাল যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের বিবরণ কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া আছে, আলাদা আলাদা করে প্রত্যেকটা মালের ভিডিও। নতুন যারা আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখে অবশ্যই আরো কোনো তথ্য যদি জানার থাকে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে সেই তথ্যগুলো নেবেন। আরমান শু, আজকের মতো ভিডিওটা আর বড় করবো না। আরমান শু, আলম মার্কেট, আপনারা বাংলাদেশের সব জেলা থেকে আপনারা আসতে পারবেন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।